ফোন দিয়ে ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ বানানোর জন্য ফোনের প্লে স্টোর থেকে আপনি ট্যাপ স্ক্যানার অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো গুগল প্লে স্টোরে অনেক ধরনের স্ক্যানার অ্যাপ আছে, তার মধ্যে ট্যাপ স্ক্যানার অ্যাপটা আমার কাছে পার্সোনালি ইউজার ফ্রেন্ডলি মনে হলো বা বিগিনারদের জন্য এটা ইজি। তো আমি হচ্ছে যে গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নিলাম। তো এটা আরও সুবিধা হলো যে আপনি ফোনে ছবি তুলে রাখলেন, ছবি তুলে রাখার পরে ওই ছবি এখানে ট্রান্সফার করে ওইটা দিয়ে আপনি পিডিএফ বানাতে পারেন। এছাড়া যেটা হচ্ছে যে আপনার ফটোগ্রাফ, পাসপোর্ট সাইজের ছবি, ওইটাও স্ক্যান করে আপনি পিডিএফ বানিয়ে আপনার গুগল ড্রাইভে রাখতে পারেন। তারপর হচ্ছে যে যে জায়গায় আপনার দরকার সেখানে আপনি এই পিডিএফগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি ডাউনলোড করে নিলাম। এখন ট্যাব স্ক্যানার অ্যাপটাতে ঢুকবো। ঢোকার পর প্রথমে এইগুলো আসবে, আপনি কন্টিনিউ দিয়ে যাবেন, কন্টিনিউ দিতে থাকবেন, কন্টিনিউ দিয়ে যাবেন, আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ দেবেন, এবার একটু ওয়েট করবেন, উপরে কালো ক্রস যেটা ওইটাতে আপনি টিপ দেবেন, এখন কন্টিনিউ ক্লিক না করে। এরপর প্রথমে এই ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের কাছে যে এই অ্যাপ দিয়ে আপনি কী কী করতে পারবেন তার সব কিছু দেখাইলো, ঠিক আছে। তো এখন আমি প্রথমে যেটা করব, আমার ফোন দিয়ে ছবি তোলা ছিল, গ্যালারি থেকে ছবিটা নিয়ে ওইটাকে পিডিএফ বানিয়ে আমি দেখাই আগে। তো আমার ছবি তোলা ছিল, আমি প্রথম ছবিটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডান দিলাম। এবার ক্রপ ডকুমেন্ট আসলো। যদি ক্রপ করার প্রয়োজন আপনি ক্রপ করবেন, প্রয়োজন হলে আপনার ক্রপ করার দরকার নাই। তো আমার ক্রপ করার প্রয়োজন ছিল। আচ্ছা, আবার সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আপনার পিডিএফ কমপ্লিট হয়ে যাবে। তো আমার পিডিএফ কমপ্লিট। আমি হচ্ছে যে কন্টিনিউ ক্লিক করবো না, উপরে ক্রস চিহ্ন যেটা, ক্রস চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পিডিএফ কমপ্লিট হয়ে গেলো। এরপর আপনি এই পিডিএফ একটা নাম দেবেন, এই জিনিসটা কি। তারপর আমি পিডিএফটার নাম দেব BMDC registration.pdf নাম দিলাম। এবার হচ্ছে আমি এটাকে সেভ দেবো। সেভ দেওয়ার পর এটা সেভ হয়ে গেল। আচ্ছা, কাজ আমার কমপ্লিট। এখন হচ্ছে যে এই অ্যাপ দিয়ে স্ক্যান করে সরাসরি আপনি কীভাবে পিডিএফ বানাবেন। তো আমি হচ্ছে যে স্ক্যান করলাম একটা ছবিকে। স্ক্যান করার পর দেখেন যে এটা হচ্ছে সে তার ফিল্ডটুকু নেবে। এরপর হচ্ছে আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে যে কালার ঠিক করলাম। ঠিক করার পর হচ্ছে যে আমি এটাকে সেভ করে দিলাম। এরপর হচ্ছে এটা শেয়ার করব। এরপর এটাকে আমি ড্রাইভে নিয়ে শেয়ার করব। শেয়ার করার পর এটাকে আমি ডাউনলোড করে নেব, ডাউনলোড করে রাখবো। ডাউনলোড করার সুবিধাটা হলো কি যে বিএমডিসি ওয়েবসাইটে আপনি যখন ওই ব্রাউজে ক্লিক করবেন, আপনার ডাউনলোড করা না থাকলে ওই ব্রাউজের লিঙ্কটা যাবে না। এটার জন্য আমি এটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এরপর আমি বিএমডিসির ওয়েবসাইটে গেলাম, ড্যাশবোর্ডে গেলাম। এরপর হচ্ছে ডকুমেন্ট আপলোডে আমি ক্লিক করব। ওই ডকুমেন্ট আপলোডে যদি আপনি ক্লিক করেন, ডকুমেন্ট আপলোডে ক্লিক করার পরে আপনার কী ডকুমেন্ট আপলোড করবেন ওইটা এখানে শো করবে। তো আমার এখানে কোনো কিছু দেখাচ্ছে না, তার মানে আমারটা আগেই আপলোড করা কমপ্লিট ছিল, এই এমটি দেখাচ্ছে, ঠিক আছে।
তো হচ্ছে যে আমি ডকুমেন্ট আপলোডে দিলাম। এরপরে হচ্ছে যে রিকোয়ার্ড ডকুমেন্ট টাইপ, এটাতে আপনি ক্লিক করলে প্রথমে বাড়বে যে কী ডকুমেন্ট, বিএমডিসির পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাকি পোর্টেবল রেজিস্ট্রেশন না অন্য কিছু। এরপর হচ্ছে যে ক্লিক করেন, ক্লিক করার পরে যে চুজ ফাইল যাচ্ছে আপনার ব্রাউজ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ফাইল অপশনে যাবেন। তারপরে যে আমি যেটা ডাউনলোড করে রাখছিলাম গুগল ড্রাইভে নিয়ে ডাউনলোড করে রাখলাম, এটা এখানে শো করছে, এইটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে এটা এখানে চলে আসছে। তারপর আপলোড ডকুমেন্ট দেবো, শেষ আমার কমপ্লিট। এইভাবে আপনি বিএমডিসির পার্মানেন্ট রেজিস্ট্রেশন, পোর্টেবল রেজিস্ট্রেশন কার্ডের নাম চেঞ্জ, মানে যাবতীয় কাজ আপনি এই সিস্টেমে আপনি করতে পারবেন। এটার জন্য হচ্ছে যে আপনার কারো হেল্প লাগবে না, দোকানেও যাইতে হবে না, ঘরে বসে আপনি নিজে এই কাজ করে ফেলতে পারবেন এবং এটা আসলে সময়ও লাগে না, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে যে আপনি কাজ করতে পারেন। এরপরে যদি আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখলাম যে আপনার কী কী ডকুমেন্ট আমার লাগে। পার্মানেন্ট রেজিস্ট্রেশনের জন্য একটা ফর্ম লাগবে, পোর্টেবল রেজিস্ট্রেশনের জন্য ফর্ম লাগবে, মানে কোন বিএমডিসি কোন কাজের জন্য কী ফর্ম লাগবে এখানে সব দেওয়া আছে, এবং কোনটার জন্য কী ডকুমেন্ট লাগবে এসব ডকুমেন্টও এখানে দেওয়া আছে। তো আপনি হচ্ছে যে ডাউনলোড অপশনে যাবেন, ওই ফর্মগুলো ডাউনলোড করে নেবেন। আপনি যদি পার্মানেন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে পার্মানেন্ট রেজিস্ট্রেশনের জন্য ফর্মটা ডাউনলোড করবেন। ডাউনলোড অপশনে আমি এটা ডাউনলোড করে নিলাম, তারপর কমপ্লিট। এরপর যদি আপনি চান যে পোর্টেবল রেজিস্ট্রেশন করতে চান, তো প্রথমে বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশন করতে হবে, এরপর হচ্ছে যে আপনার পোর্টেবল রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে, মানে পার্মানেন্ট রেজিস্ট্রেশন পাওয়ার পর। আচ্ছা, এরপর যে পোর্টেবল রেজিস্ট্রেশনের জন্য আমার কী কী ডকুমেন্ট লাগবে তারা এখানে হচ্ছে ডকুমেন্টগুলো দেখাচ্ছে। এরপর হচ্ছে যে আমি ডাউনলোড অপশনে গেলাম, ডাউনলোড অপশনে গিয়ে ডকুমেন্টটা ডাউনলোড করে নিলাম, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা কমপ্লিট, ওপেন ফাইলে গেলাম। ওপেন ফাইলে যাওয়ার পর এটা হচ্ছে যে ডাউনলোড হয়ে গেল এবার এরকম ইন্টারফেসটা চলে আসলো। তবে এটা আপনি গুগল ড্রাইভে ডাউনলোড করে রাখতে পারেন, অথবা হচ্ছে যে আপনি এটা প্রিন্ট করে এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে পরে এটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটে আপলোড করতে হবে। Thank you.